আসসালামু আলাইকুম ভিউয়ার সবাই কেমন আছেন আশা করছি দেশপ্রভা যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন তো আজকে আপনাদের জন্য দেখুন কত দারুণ একটা ড্রেস নিয়ে আসছি এই ড্রেসটা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু শোরুমে চলে আসতে হবে সরাসরি আজকে অফার থাকবে এই ড্রেসটার উপরে তো ড্রেসগুলো আনবক্সিং করে দেখাই দেয় আপনাদেরকে এটা সম্পূর্ণ হচ্ছে জর্জেট শিপনের উপরে থাকবে টোটালি ফোর পিস থাকবে এই ড্রেসগুলো যেখান থেকে আপনারা পার্সেস করেন না কেন এগুলি স্থানকাল পাত্র পেতে দেখা যায় কি এই ধরনের ড্রেস দুই হাজার বাইশশো পঁচিশে এমন প্রাইজে কিন্তু সেল হয় এগুলো ইন্সপায়ার ড্রেসের কালেকশান থাকবে এবং অফারে দেবে আগামীকাল হচ্ছে সোমবার যারা শুরুে আসবেন তাদের জন্য এটা শ্রেষ্ঠ অফার থাকবে দেখুন কত সুন্দর থাকবে এই ড্রেসটা এটা নিচের বর্ডার লাইনটা একটু দেখাই দেয় আপনাদেরকে দারুণ কম্বিনেশনের মধ্যে কিন্তু নিচের বর্ডার লাইনটাতে কাজ করা সুতার কাজ পালের কাজ করা সিকোয়েন্সের কাজ করা প্লাস হচ্ছে জরি সুতোর কাজ করা এই ড্রেসটা আজকে আপনাদেরকে আমরা বেস্ট প্রাইজে দিব মাত্র বারোশো টাকা দুই হাজার পঁচিশশো টাকার ড্রেস মাত্র বারোশো টাকায় পাবেন এটা অফারে দিচ্ছে আপনাদেরকে এবং এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা স্লিভসটা কিন্তু অনেক দারুণ থাকবে অনেক সুন্দর থাকবে এটা আসবে হচ্ছে সালোয়ার এটা হচ্ছে সালোয়ার থাকবে এটা সালোয়ার প্লাস ইনার আর এটা আসবে হচ্ছে ফুল দুপাটা দুপাটা কিন্তু অনেক সুন্দর বিশাল বড় মাপের দুপাটা থাকবে দেখুন পাকিস্তানি ড্রেসের সাথে যেমন দুপাটটা আসে সেমিস্টাইলে কিন্তু এটার সাথে দোপাট্টা আসছে অনেক দারুণ কম্বিনেশনের মধ্যে পাবেন এক কথায় দুই হাজার পঁচিশশো টাকার ড্রেস দুই হাজার পঁচিশশো টাকার দামি দামি ড্রেসগুলো আজকে বারোশো টাকা করে আপনারা পাবেন এগুলো হচ্ছে অনলাইনে নিতে পারবেন না আপনারা একটু কষ্ট করে শুরুমে চলে আসলে এই অফারটা আপনারা পেয়ে যাবেন এটার প্রাইসও বারোশো টাকা থাকবে দেখুন কত দামি ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেওয়া হচ্ছে এই অফার কিন্তু বারবার আসে না এই সুযোগটা কেউ মিস করবেন না টোটালি ফোর পিস এটা এটা হবে দুপাটাটা দুপাট্টাটা অনেক সুন্দর প্লাস বিশাল বড় মাপের দুপাটা প্রত্যেকটা ড্রেস সুন্দর আজকে এখান থেকে কোন ড্রেসটা আপনারা বাদ দিবেন দেখুন তো প্রত্যেকটা ডিজাইন তো মাথা নষ্ট করার ডিজাইন সেরকম ডিজাইনের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন এটা হচ্ছে বটল গ্রিন কালারটা প্রত্যেকে একটু কষ্ট করে শোরুমে চলে আসবেন এটা আসবো হচ্ছে সালোয়ার প্লাস ইনার আর এখন দেখা যাচ্ছে আপনাদেরকে দুপাটাটা দুপাটাটা অনেক সুন্দর এই যে এটা হচ্ছে ফুল দুপাটাটা থাকবে দুপাটাটা বিশাল থাকবে বিশাল বড় মাপের দুপাটা থাকবে এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা মাস্টার্ড ওলিভ টাইপসের একটা কালার এটা দূর থেকে দেখাই দেখুন ড্রেসটা দেখুন ডিজাইনটা কতটা সুন্দর বারোশো টাকায় অফার বারোশো টাকা অফার থাকবে শুরুমে চলে আসবেন প্রত্যেকে শুরুমে চলে আসবেন আসলে এই কালেকশানগুলো পেয়ে যাবেন এটা আসবে সালোয়ার প্লাস ইনার আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে দুপাট্টাটা এই যে দেখুন দুপাট্টার কম্বিনেশনটা দেখুন কত সুন্দর থাকবে এখান থেকে আপনারা কোনোটা ড্রেসই বাদ দিতে না প্রত্যেকটা ড্রেস সুন্দর প্রত্যেকটা ড্রেস ইউনিক থাকছে এখন দেখা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ওয়াও ব্ল্যাক কালারের এই ড্রেসটা দেখুন আপনারা মাত্র বারোশো টাকা করে দিচ্ছি এগুলো হু পাকিস্তানি ড্রেসের ডিজাইনের মতো এত সুন্দর ফিনিশিং এই যে ব্যাকসাইডগুলো দেখুন সবাই বলবে এগুলো অরিজিনাল পাকিস্তানি এত সুন্দর ফিনিশিং এর মধ্যে পাচ্ছেন পাকিস্তানের স্যারাই ইন্সপায়ার ড্রেস কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য গুলো বিশাল দুপাটা বড় মাপের দুপাট্টা লাস্টে আরও একটা কালার আছে লাস্ট আপনাদেরকে দেখা পচ্ছে এটার কালারটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে প্যারোট গ্রিন কালারের মধ্যে থাকবে অনেক দারুণ থাকবে এই ড্রেসটা অনেক দারুণ দেখুন এই ড্রেসটা দুর্দান্ত ডিজাইনের মধ্যে পাবেন আপনারা বারোশো টাকা তো প্রত্যেকে একটু কষ্ট করে যার আশেপাশে আছেন শোরুমে চলে আসবেন আসলেই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন বারোশো টাকায় আজকে দেখুন কত সেরা কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেওয়া হচ্ছে কেউ আজকে কালেকশনগুলো মিস করবেন না আর এটা আসব হচ্ছে দুপাটা তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আল্লাহ হাফেজ